ভাইজান আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
দীর্ঘদিন পরে দেখা হলো ভাই, এখন কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাই, এখন ঠিক আছে, মালের দাম বাড়তি।
ঈদ উপলক্ষে কি আবার দাম টাম বাড়াবে নাকি আমি বুঝতেছি না।
আর বাড়াবে কিনা তা তো আমি বলতে পারি না, এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোরবানির এবার গরুর মাংসের গরুর দাম কেমন মনে হচ্ছে?
কুরবানি 1000 পার করবো, 1000 পার করবো, যতই যতই বলবো 1000 টাকা পার করবো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
1000 পার করবে না? কিন্তু এবার তো গাবতলিতে দেখলাম যে গরুর একটু আমদানি মনে একটু কম কম মনে হয়েছে।
মালের আমদানি কম আছে, মালের আমদানি কম আছে, সবাই আতঙ্কে আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে তো চলে আসবে মনে হয় যে।
এত দামের জিনিস আইনা যদি লস খায়, সবাই আতঙ্কে আছে, বুঝছেন এলো কথা।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আর পাবলিক তো সুযোগ নিতেছে, ওরা ভাবতা যে দাম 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 না, ঠিকই আছে, সব জিনিস।
সামনে আমাদের 2 দিন পরে ঈদ হচ্ছে, কোনো স্পেশাল কোনো অফার রাখিছেন নাকি?
জি না, কোনো অফার আমার কাছে এই পর্যন্ত হয় নাই, অফার নাই।
কিছু অফার টফার তো দেওয়া লাগে যে আপনি সারা বছরই আপনার এখান থেকে মাংস যারা কে ক্রয় করে তাদের জন্য তো একটু বিশেষ কিছু অফার দেওয়া।
আমার যদি পড়তে হয় এমন জন্য অফার দিয়ে দিই, 200 টাকা 300 টাকা কম দিয়ে দিই। যেমনি 30 কেজি গোস নিল ভাই, 200 টাকা কম রাখলাম, নেন, এটা লাভ হয়েছে, নেন, কম না, কমায় রাখলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা হলো। ওই সপ্তাহ গরু কাটছিলাম 7টা, 6টা কাটছিলাম, একটা মহিষ, মোট 5টা গরু একটা মহিষ কাটলাম, মোট 6টা।
হ্যাঁ হ্যাঁ,
তো বেচাকিনি করলাম 7,20,500, আর বাকি ছিল তা হিসাব করে 2,850 টাকা লাভ হয়েছে।
আচ্ছা আচ্ছা, 2800 টাকা লাভ হয়েছে। গত সপ্তাহে কত বিক্রি করছেন?
গত সপ্তাহে আমরা 800 টাকা, 820 টাকা বেচছি।
এরকম বিক্রি করেছেন, কিন্তু আজকে তো বেড়ে গেল অনেকটাই,
হ্যাঁ, 20-30 টাকা বাড়ছে, বাড়বে তো কোরবানি না।
20-30টা বাড়ছে।
আমরা মালও দামে কিনে আনতেছি হাটের থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মনে করেন এখন প্রতি মালে 5,000 10,000 টাকা 20,000 টাকা বেশি করে আনতেছে,
হ্যাঁ, এই তো সবাই কুরবানি নেবো, কেউ 10 কেজি হলে 15 কেজি।
আচ্ছা
এর জন্য আমরা এখানে 20-50 টাকা বাড়ায় বেচতে হইতেছে।
আচ্ছা আচ্ছা।
আবার কত?
এই মামা, তোমার গরু কি স্টকে আছে নি?
হ্যাঁ, 1200 টাকা।
তার মধ্যে আছে গরু? কার কাছে আছে?
নাই নাই,
হ্যাঁ, আজকে আইবো
এ হাসিল দাম বাড়া, হাসিল বাড়াই দিছে, এর প্রবলেম।
আরে ইয়ার হামকো একটু লা দেতে।
আমগো শতকরা করে দিছে। আমি শুনে কালকে শনিবার না যাবো হাটে,
দর্শক, আমরা চলে আসছি আকরাম ভাইয়ের গরুর মাংসের দোকানে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গরুর মাংস 850 এবং মহিষের মাংস 850 বিক্রি করা হচ্ছে।
অপেক্ষা করতে অপেক্ষা করতে।
গরু হাটে গরুর দাম অনেক, পাবলিক গরু কিনতে পারতেছে না, পাবলিক যখন গরু কিনতে পারে না, আমরা কেউ কুরবানির কাজও পাইতেছি না।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে এত কারিগর, এখানে একজনও কোরবানির কাম পায় নাই, কোরবানির কাম কিন্তু কেউ পায় নাই, কেউ পায় নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, কেউ পায় না গরু, কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ গরু আসতেছে, কি বলেন এটা?
হ্যাঁ, কিন্তু দাম ছাড়ে না, কারণটা কেন জানেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা খাদ্য দাম বাড়তি আছে।
এখন কত নিচ্ছেন?
এখন তো আজকে তো শুনতেছি 850 টাকা, 800।
আর গত সপ্তাহে কত নিয়েছেন? তাহলে তো 50 টাকা কেজিতে বেড়ে গেছে এক সপ্তাহের মধ্যে।
হুম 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 এটা আসলে
এক সপ্তাহ কি, গতকালকে নিচ্ছি আমি 5 কেজির উপরে, যেটা ছিল 800 টাকা করে, আজকে আমরা 850 দিয়ে কিনতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 850।
এখন যেহেতু গরু
হ্যাঁ,
কারণ হচ্ছে দেখেন, এনাদের কেনার উপর নির্ভর করে।
বাজারে আমদানি বেশি হয়েছে কোরবানি উপলক্ষে, এখন দামটা বাড়াটা মনে হয় সমীচীন না, কারণ এখন ক্যারিং কষ্ট কম হয়, হাতের কাছেই হাট গরু পাওয়া যায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা। না, উনিরা বলতেছে যে কেয়ারিং খরচ এখন নাকি আরো বেশি।
না, মনে হয় না, মনে হয় না।
মনে হয় না, বরং এখনই কম এদের জন্য।
আচ্ছা,
যারা যারা মাংস ব্যবসা করে এদের জন্য এখন কম,
এদের ভুল।
7টা দিয়ে দিই,
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেন জোর করেই তাদের হাট এখান থেকে নিয়ে আসতে পারে তারা।
কমা দিয়ে, কমা দিয়ে।
তো এটা খরা যুক্তি, এ যুক্তির কোনো মানে হয় না।
আচ্ছা, এটা কি আরো বাড়ার সম্ভাবনা আছে নাকি অবস্থা
এই আর কি।
হ্যাঁ, 900 টাকা
থাকবে? হ্যাঁ,
বাড়বে না।
বাড়বেন?
হ্যাঁ বাড়বে না। আমার তো হাসিল নিয়ে নিতে 4000 টাকা বলেন, যে হাসিল আমার 1000 টাকা 700 টাকা নিত, এই যে জায়গা 4000 টাকা হাসিল নিতে আছে, তো আমি কই যাবো বলেন?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আবার আনতে খরচও বাড়তে বাইরে গেলে ঠিক হবে আনতে হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আগে হ্যাঁ রাখালা নাই, রাখালা চলে গেছে।
আপনারা আর কয়দিন জবাই করবেন এখন?
আমি বিশ্ব রবিবার পর্যন্ত যাওয়া হবে কালকে।
রবিবার
হ্যাঁ হ্যাঁ, চাঁদ পর্যন্ত বেচা কিনা হবে, হবে হবে।
চাঁদ রাত পর্যন্ত হবে। ওই দিন কি কয়টা জবাই করার সম্ভাবনা আছে আপনার চাঁদ রাতে?
9টা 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 ডাইরেক্ট।
9টা? 9টা কি হয়ে যাবে?
হ্যাঁ 9টা খালাস হয়ে যাবো।
খালাস হয়ে যাবে?
মানে ওই সময় বেশি বেশি না, বেশি চাক্কা ঘুষ নেয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ রান শিরা চাক্কা চাক্কা ওটা নেয়, আমাদের জন্য ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
8টা থেকে 9টা যাওয়া হয়।
আকরাম ভাইয়ের এখানে আমি গত 22 বছর যাবত নিচ্ছি গরুর গোশত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আকরাম ভাই 22 না, এই আকরাম ভাই 25 পার হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ,
25 বছর আগে যখন আকরাম ভাই একা ছিলেন, কোনো হেল্পার ছিল না,
বাজার উনি বাজারতে নিতেন, আমি বাজারে দোকান ছিল ওই সময় নিতেন উনি।
হ্যাঁ হ্যাঁ
তখন থেকে ওনার থেকে মাংস নেই। এই ভদ্রলোকের কাছে সবসময় একটা উন্নত মানের গরুর মাংসটা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
উন্নত মান বলতে আপনার দেশি গরুর মধ্যে যেটার মধ্যে চর্বি কম হয়, কিংবা আপনার দেখা যাচ্ছে যে ওজনটা
হ্যাঁ।
হ্যাঁ, সাদাটা সাদাটা
অনেক ক্ষেত্রে পারফেক্ট পাওয়া যায়, যেটা অন্য দোকানগুলোতে সাধারণত কম বেশ হওয়ার সম্ভাবনা থাকে।
ওই যে ভাই দেওয়া দিতেছি ভাই।
সেই জিনিসটা আকরাম ভাইয়ের এখানে আমরা কখনো পাইনি।
ওই জিনিসটা এখানে পাচ্ছেন না। এখানে আপনার
না না, আমরা আকরাম ভাইয়ের কাছে কখনো পাইনি। আমার 25 বছরের উপরে আজকে আমি ওনার থেকে মাংস নেই।
মানে 100% সলিড আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, এই জিনিসটা আছে,
একটু দাম যদি বেশিও নেয় কিন্তু একটা আস্থা আছে এখানে।
আস্থা আছে ওনার প্রতি, এবং আল্লাহর রহমতে উনি এখন পর্যন্ত আস্থা ধরে রেখেছেন।
হ্যাঁ।
এটাই হচ্ছে ওনার সবচেয়ে বড় বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা। এই জন্য অনেকে কিন্তু আমাকে বলছে যে, বললাম যে আসলে যে কিছুদিন তো আপনি ৫৫০, ৫৮০ টাকা গরুর মাংস বিক্রি করেন, তখনও কিন্তু উনি ৭০০ টাকা বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ,
বললাম যে তাহলে আপনি এত কম বেশি দামে নিচ্ছেন কেন? ওনারা বলতেছে যে এখানে আমাদের দাম বেশি নি, তবু আমরা এখান থেকে খাবো।
না, পরিমাপ এবং আপনার যে
কেন?
গরু খানে দে, গরু খানে ওলা গরু খানে নিয়ে দিয়া না, ওই জায়গাটা পানি মার, পানি মার, ঠিক ওটা দেয়া।
কোনো জিনিস চর্বিটাও উনি একটা নিয়ম মতোই দেন, ওটার বাইরে কখনো মিক্স করার চেষ্টা করেন না। এই যে আমি এখন পিছের রান নিচ্ছি, এখান থেকে আপনি দেখতে পাবেন এটা যা ওজন হবে আমি ওইটুকুই নিয়ে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা। আপনি কতটুকু নিচ্ছেন এখানে মাংস?
আমার 5 কেজি 6 কেজি যা হয়।
আচ্ছা, এটা গরু নিচ্ছেন না?
জি, গরু।
হ্যাঁ হ্যাঁ। না, গরুর মাংসটা কিন্তু
এটা পিছের রানটা, এটা আমি গতকালকে নিয়ে গেছি সামনের রান, এটা পুরো সামনের রানটা।
হ্যাঁ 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 হ্যাঁ, সামনের রান নিচ্ছেন, আজকে পিছনের রানটা নিচ্ছেন।
আজকে আমি পিছনের রান নিচ্ছি, আমার প্রয়োজন হলে আমি সিনা নেব। তো যখন যেটা প্রয়োজন হয় আমি ওনার থেকে নেই, এবং উনি এটা পরিমাপ মতো দেন এবং ভালোটা দেন।
আচ্ছা, এই এত মাংস নিচ্ছেন কেন আপনি?
আমি কুরবানি দিচ্ছি না, তো আমার পারিবারিক প্রয়োজন আছে এই জন্য।
ও পারিবারিকভাবে দরকার, এই জন্য আপনি মাংসটা এখান থেকে।
আমার একটু ঋণ আছে, যে কারণে আমি কোরবানি দিতে সক্ষম না।
আচ্ছা আচ্ছা, এই জন্য আপনি এখান থেকে গরুর মাংস নিচ্ছেন।
জি
কিন্তু গরুর মাংস আমরা তো মান তো অনেক সুন্দর দেখতে, দেখছেন
জি জি, আমি তো আপনাকে সেটাই বললাম যে আকরাম ভাইয়ের এখানে আমি 25 বছরের উপরে, ওনার এখানকার গরুর মাংসের মান ভালো হয় বিধায় ওনার থেকে নেই।
কালারটা বেশ। হ্যাঁ হ্যাঁ নিচ্ছেন। কালকে কত কিলো নিছিলেন?
কালকে 6 কিলোর উপরে ছিল, 6.5 কেজি।
6 কেজি। আর আজকে নিচ্ছেন? আজকে মনে
যা হবে 6.5 কেজি 5 কেজি যা হয়।
আচ্ছা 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 আচ্ছা।
আপনারা কেজি
খালা কেমন আছেন? এই মাংস এখন কত করে নিচ্ছেন?
মাংস নেওয়া হচ্ছে 850 টাকা।
৮৫০। গত সপ্তাহে কেমন করে নিচ্ছেন, কত দামে নিচ্ছেন?
800 টাকা।
৮০০। এই সপ্তাহে কি আবার ৫০ টাকা বেড়ে গেল?
অনেক সপ্তাহ 50 টাকা বাড়িয়েছে।
কারণ আকরাম ভাই কি বেশি নিচ্ছে নাকি দাম টাম? হ্যাঁ ঠিকই আছে না?
বেশি দিচ্ছি না ভাই, আমি হাটে তো বেশি দেওয়া আনতে, হাটে গরুর দামও বাড়তি আছে আর হাসিলও বাড়তি আছে।
ওইটা তো সিনেমা।
না
দেখবেন না, আমরা বাঁচি ডিপজল সাহেব আইবো আমাদের কিছু করবো, ডিপজল সাহেবও আমাদের ছাড় দেয় না।
হ্যাঁ হ্যাঁ ছাড় দেয় না না?
জি জি, ছাড় দেয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় লোকরা তো আরো বেশি বড় লোক হয়, বোঝেন নাই?
হ্যাঁ, বড় লোক আর বড় লোক হইতে চায়, গরিবরা আর তাকায় না ভাই।
হ্যাঁ হ্যাঁ, এইটাই এইটাই এইটাই।
হ্যাঁ, ওটা 500 টাকা
দর্শক, আমরা বহুদিন পরে আমরা চলে আসলাম আবার আকরাম ভাই গরুর মাংসের দোকানে।
কয় কেজি?
এখন আকরাম ভাই গরুর মাংস এবং মহিষের মাংস বিক্রি করছে ৮৫০ টাকা।
এখন ঈদের সময় তো কি করবে, আমরা দেখা যায় যারা এই নিতেছি। আর দ্বিতীয় কথা হলো এখন তো গরুর দাম এমনি একটু বাড়তি।
গত শুক্রবার ৮০০ টাকা ছিল, এই সপ্তাহে এসে কি ৫০ টাকা বেড়ে গেল নাকি? সামনে কোরবানি উপলক্ষে কি আরো বাড়বে নাকি অবস্থায় থাকবে?
গত সপ্তাহে 800 টাকাই ছিল।
৮০০ ছিল, কিন্তু আজকে ৮৫০ হয়ে গেল, কারণটা কি? এক সপ্তাহের মধ্যে ৫০ টাকা বৃদ্ধি।
এরা বলতেছে এখন গরুর দাম বেশি এবং কুরবানির জন্য হয়তো একটা কারণ।
আচ্ছা আচ্ছা ভাই, এই তাহলে কি ঈদ উপলক্ষে কি ৯০০ টাকা হয়ে যাবে নাকি, কি মনে করতেছেন?
900 তো হইতে হয়ে যাবো, কারণ হাটে তো কিনা বেশি পড়বো আর খরচও বেশি পড়বো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
যদি খরচ বেশি পড়বো কেন, বেশি দামে না বেচলে উল্টা আরো লস হয়ে যেতে হবে।
হুম হুম, তাই তাহলে টার্গেট কি ৯০০?
হ্যাঁ হ্যাঁ, 900 টাকা।
৯০০। আচ্ছা,
ওই বছরে 900 টাকা ছিল।
ওই দিন কি আপনারা কি মহিষও জবাই করতেছেন নাকি?
হ্যাঁ, মই যাওয়া আর হবে না, একটাই শুক্রবারে দিই আর দেবো না।
ও মহিষ কি এই শেষ?
তারপরে চেষ্টা করবো মই দেওয়ার চেষ্টা করবো, মই যদি পাই পড়তে হবে তুমি 10-12 কেজি।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা বহুদিন পরে আবার আকরাম ভাইয়ের মাংসের দোকানে আসলাম। এখানে মোটামুটি দাম জানার চেষ্টা করলাম যে কি দামে সে মাংস বিক্রি করছে। ভাইজান ভালো থাকেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম, দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই।
Thank you.